হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। দেখো, এই গরমের দুপুরে গেছিলাম আমার পাশের বাগানে। আমি কয়েকটা কচু গাছ ছিল, ওখানে কয়েকটা লতি পেয়েছি, তাই ছিঁড়ে নিয়ে এসেছি। বন্ধুরা, রোদ্রের মধ্যে ভিডিওটা তোমাদের দেখাই নেই। এখন আমি এটা বেছে নেব, আর এটা আমি কই মাছ দিয়ে রান্না করব ঝোল। দেখো, আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে যাব। দেখো বন্ধুরা, কচুরলতিগুলো আমি সব সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে চলে যাব রান্না করতে। বড় সাইজের কই মাছগুলান আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখো, মাঝখান থেকে একটা ছাউ দিয়ে নিয়েছি, অনেক বড়, একটা একটা কই মাছে তিনশো গ্রাম হবে। এটা আমি রান্না করব এখন। হলুদ ও লবণ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আর এটা মেখে আমি তেলের উপর ভেজি ভাজি করব, একবারে সুন্দর কড়া করে ভাজি করব। তারপরে লতিটা দিয়ে রান্না করব। মেখে নিয়েছি সুন্দর করে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। সাদা তেল দিয়ে দেব, হালকা একটু লবণ দিয়ে দেব যাতে মাছটা ভাজি করলে না ছিটে তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো একই সাথে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা শেষ, এখন আমি তুলে নেব। একবারে সুন্দর করে ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেবো কয়েকটা গোটা জিরা, দুই টুকরো দারচিনি, বড় সাইজের একটা এলাচ থেতো করে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি বাটা মশলা, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আজকে আমি সব বাটা মশলা ব্যবহার করলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি হলুদ, মরিচ, লবণ অ্যাড করব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আমি গুঁড়ো মশলাটা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখন দেব স্বাদ মতো লবণ। আমি কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি, এখানে গুঁড়ামরিচটা কম দেব, অল্প একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু ধনিয়া ও জিরার গুঁড়া। এটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, অনেকটা তেল ভেসে গেছে। এর ভিতরে যে কচুরলতিটা বেছে রেখেছি এটা আমি দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে এটার সাথে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কষানো হয়ে গেছে আর পুরো তেলটা আমার ভেসে উঠেছে। এভাবে কচুরলতিটা রান্না করলে খুবই মজা হয় খেতে। এর ভিতরে আমি মাছগুলান দিয়ে দিয়েছি। মাছগুলান দিয়ে হালকা একটু কষিয়ে নেব, তারপরে দিয়ে দেব ঝোলের জন্য জল। আর এটা দেশি কচুরলতি, আরও আমার বাগানের, এতটা মজা হবে তা বলার মতো না। দেখো বন্ধুরা, কষানোটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য জল। তবে কই মাছটাও জেতা আর টাটকা কচুরলতি, আমি একটু ঝোল রান্না করব। দেখো বন্ধুরা, গরম জল দেওয়ার কারণে তাড়াতাড়ি ফুটে উঠেছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাছ রান্নাটা শেষের দিকে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখ আজকের রান্নাটা এখানেই শেষ করব। পরবর্তীতে নতুন কিছু নিয়ে দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অতিরিক্ত গরম, প্রচুর পরিমাণে জল খেও আর শরীরের দিকে খেয়াল নিও। ঝোল ঝোল তরকারি খেতেই ভালো আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার। এভাবে তোমরা বাসায় রান্না করবে আর খাবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমার আজকের রান্নাটা তো খুবই মজা হয়েছে আর এটা গরম ভাতের সাথে তো খেতে চমৎকার হয়েছে বন্ধুরা। দেখো কত সুন্দর আর খেতে সেই দারুণ মজা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।